বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে রান্না করব আলু দিয়ে বাটা মাছের ঝোল। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে উনুনের জালটা ভালোভাবে ধরিয়ে উনুনের পরে বসিয়ে দিয়েছি কড়াই। এদিকে কড়াইটা কিছুক্ষণ ভালো করে গরম করে নিয়ে কড়াইয়ের ভেতরে দিয়ে দিয়েছি পরিমাণ মতন কিছুটা সরষের তেল। এবার সরষের তেলটা কিছুক্ষণ ভালো করে গরম করে নিতে হবে। এদিকে কড়াইয়ের তেল গরম হতে থাকুক, ততক্ষণ আমি মাছের গায়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন কিছুটা হলুদ গুঁড়ো। আর মাছের গায়ে হলুদ আর লবণটা খুব ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে দু পিস বাটা মাছ নিয়ে নিয়েছি। বাটা মাছ সাইজগুলো একটু ছোট, কিন্তু আমার কড়াইতে না এই বাটা মাছগুলো খুব ভালো ধরবে। এর থেকে বড় বাটা মাছ হলে আর আমার কড়াইতে ধরতো না। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মাছের গায়ে হলুদ লবণটা খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। কড়াইয়ের তেলটাও গরম হয়ে গেছে। কড়াই তেলের ভেতরে এক এক করে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো এবার কিছুক্ষণ ভালো করে এক পাশ ভাজা করে নিতে হবে। তোমাদের কাছে আলু দিয়ে বাটা মাছের ঝোল খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো বাটা মাছগুলো কিন্তু এক পাশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এক পাশ ভাজার জন্য বাটা মাছগুলো আমি উল্টে দিলাম। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রাখো, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু মাছগুলো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর মাছগুলো আমি সুন্দর করে থালের পরে তুলে নিলাম। মাছগুলো তুলে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াই ওই তেলের ভেতরেই দিয়ে দিলাম কেটে নেওয়া আলু। আলুগুলো না একটু বড় বড় করে কেটেছি। মাছের ঝোলের আলু না একটু বড় বড় করে কেটে নিলে খেতে বেশ ভালো লাগে। আলুগুলো কিছুক্ষণ ভালো করে ভাজা করে নিতে হবে। তার জন্য আলুর ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর সঙ্গে দিলাম পরিমাণ মতন কিছুটা হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম কিছুটা লঙ্কা গুঁড়ো। আলুটা না আমি একটু লাল লাল করে ভাজবো, তাই লঙ্কা গুঁড়োটা দিয়েছি। লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর আলুটা একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আলুটা কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। তোমরা আমার মিনি কিচেনে আর কি কি রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাতে পারি। কিছু সময় পরে দেখো আলুগুলো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলুগুলো সুন্দর করে বাটিতে তুলে নিলাম। আলুগুলো তুলে নেওয়া হয়ে যাবার কড়াইতে দিয়ে দিলাম আবার কিছুটা পরিমাণে তেল। তেল দেওয়া হয়ে যাবার কড়াই তেলটা কিছুক্ষণ আবারও ভালো করে গরম করে নেব। কিছুক্ষণ পর কড়াইয়ের তেল গরম হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিলাম সোমবারের জন্য কিছুটা জিরে। জিরে দেওয়া হয়ে যাওয়ার পর জিরেটা কিছুক্ষণ ভালো করে ভেজে নিলাম, যাতে জিরেটা কাঁচা না থাকে। তারপর জিরেটা কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়ে তেলের পরে দিয়ে দিলাম কিছুটা জিরে বাটা, আর তার সঙ্গে দিয়ে দেবো কিছুটা পরিমাণে শুকনো লঙ্কা বাটা। আজকে রান্না আমি জিরে বাটা শুকনো লঙ্কা বাটাই দেবো, আর কোনো গুঁড়ো মশলা দেবো না। এরপরে জিরে বাটা শুকনো লঙ্কা বাটা দেওয়া হয়ে যাওয়ার পর আমি একটু খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তারপর তেলের পরে দিয়ে দিলাম পরিমাণ মতন কিছুটা হলুদ গুঁড়া, তার সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতন কিছুটা লবণ। হলুদ আর লবণ দেওয়া হয়ে যাওয়ার পর মশলাটা আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিলাম। তারপর মশলার ভেতরে দিয়ে দিলাম ভেজে নেওয়া আলুগুলো। আলুগুলো দেওয়া হয়ে যাওয়ার পর মশলাটা আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। আজকে রান্নাটা তোমরা দেখে বুঝতেই পারছো আজকে রান্নাটা আমি একটু ঝাল ঝাল করে করব।
দেখো আমি আগের থেকে যেহেতু আলুটা ভেজে রেখেছিলাম তাই আলুটা মশলার সাথে দিয়ে বেশিক্ষণ কষানোর দরকার নেই। মশলার সাথে অল্প কিছুক্ষণ ভালো করে কষিয়ে তারপর দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। যতটা আমি ঝোল রাখবো সেরকম আন্দাজে জল দিয়ে দিয়েছি। দেখো এখন কিন্তু আমার তরকারিতে জল দেওয়া হয়ে গেছে। আজকে জলটা আমি একটু বেশিই দিয়েছি, কারণ আমি আলুটা একটু বড় বড় করে কেটেছি তো আলুগুলো সেদ্ধ হতে সময় লাগবে তার জন্য। এখন তরকারিটা কিছুক্ষণ ঝোলটা ফোটার জন্য ভালোভাবে হতে দিতে হবে। তরকারি কালারটা আছে কত সুন্দর এসছে দেখেছো? তোমাদের কাছে আজকে মিনি কিচেনে আলু দিয়ে বাটা মাছ রান্না করাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলবে না। কিছুক্ষণ পর দেখো তরকারির ঝোলটা কিন্তু ভালোভাবে ফুটতে শুরু করেছে। এবার তরকারির ভেতরে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। তরকারির ভেতরে মাছগুলো দেওয়া হয়ে যাবে, খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন তরকারিটা আরও কিছুক্ষণ ভালো করে জাল করে নিতে হবে। সঙ্গে কিছুটা আলু, দুটো একটা আলু না গালিয়ে দিলাম, তাহলে তরকারির ঝোলটা একটু গাঢ় হবে। তরকারির ঝোলটা অনেকটা পাতলা তো এতটা ঝোল আবার পাতলা ভালো লাগে না খেতে। দেখো তরকারিতে মাছ দেওয়া হয়ে গেছে, এবার তরকারিটা আমি ঢেকে দিলাম কিছু সময়ের জন্য, এতে করে তরকারিটা তাড়াতাড়ি করে রান্না হয়ে যাবে। তরকারিটা অল্প কিছু সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম, তাহলে তরকারি আলুগুলো খুব সেদ্ধ হয়ে যাবে সুন্দরভাবে। দেখো তরকারিটা কালার এসছে কত সুন্দর। কিছুক্ষণ পর তরকারিতে কিন্তু আমি থালাটা তুলে নিয়েছি। এখন দেখো আলু দিয়ে আমার বাটা মাছের তরকারি রান্না করা কমপ্লিট। দেখো তরকারির ওপর দিয়ে সুন্দর তেলও ছেড়ে দিয়েছে, তার জন্য তরকারির উপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা, বিলেতি ধনে পাতা দিয়েছিলাম। ধনে পাতা দেওয়া হয়ে যাওয়ার পর তরকারিটা আবার একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তারপর তরকারির উপর দিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে চিনি। দেখো চিনিটা খুব অল্প পরিমাণে দিয়েছিলাম। চিনি দেওয়া হয়ে যাওয়ার তরকারির উপর দিয়ে দিলাম অল্প পরিমাণে কিছুটা গরম মশলাগুলো। সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পর শেষে দিয়েছি একটা চেরা কাঁচা লঙ্কা। দেখো অনেকেই তো ঝাল বেশি খায়, তার জন্য একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যার লাগবে সে নিয়ে খেয়ে নেবে। এখন কিন্তু আমার বাটা মাছের তরকারি রান্না করা কমপ্লিট। এখন তোমরা বাটা মাছের তরকারিটা দেখে বলো কালারটা কত সুন্দর এসেছে, আর খেতে খুবই টেস্টি হয়েছিল বাটা মাছের তরকারিটা। তোমরা তাহলে দেরি করছো কেন? তোমরাও তাড়াতাড়ি করে বাড়িতে বাটা মাছের তরকারি করে ফেলো। তোমরা অবশ্যই খেয়ে জানাবে তোমাদের কাছে কেমন লেগেছে বাটা মাছের তরকারি। একবার যদি এই রান্নাটা করে খাও মুখে পুরো লেগে থাকবে, বারবার খেতে ইচ্ছা করবে এই রান্নাটা। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু তোমরা।